জয়গুরু জয় মা। পঞ্চায়তন হল পঞ্চ আয়তন বা পাঁচটি স্থূল শিলারূপে অবস্থান। হিন্দু ধর্মে শিবলিঙ্গ পুজো করা হয়, আমরা সবাই জানি। শিবলিঙ্গ প্রাকৃতিকভাবে পাওয়া যায় স্বয়ম্ভু লিঙ্গ হিসাবে নর্মদা নদীতে বানলিঙ্গ রূপে। আবার শালিগ্রাম শিলাকেও অল্প বিস্তর আমরা সবাই চিনি নারায়ণ শিলা হিসাবে। কিন্তু পঞ্চদেবতার বাকি তিনজনের অর্থাৎ আদ্যাশক্তি মহামায়া, গণপতি সিদ্ধার্থ গণেশ এবং সূর্যেরও প্রস্তররূপ শিলা পাওয়া যায় প্রকৃতিতে, এবং সেগুলো কোথার থেকে পাওয়া যায় সেগুলো শাস্ত্র নির্দিষ্ট করা আছে। সেই সম্পর্কেই আমরা আজকে জানব। এই পাঁচ শিলা পঞ্চায়তন রূপে পুজো করা হয়। এই অর্চনাকেই পঞ্চায়তন বলে। হিন্দু ধর্মে পাঁচটি ধারা দেখতে পাওয়া যায়, যথা সৌর, গাণপত্য, বৈষ্ণব, শাক্ত এবং শৈব। এই পাঁচটি সম্প্রদায় নিজের নিজের ইষ্টকে অর্চনা করেন এবং সর্বশক্তিমান রূপে বিবেচনা করেন। কিন্তু হিন্দু শাস্ত্রে এটা পরিষ্কার বলা আছে যে ব্রহ্ম হলেন নির্বিকার, নিষ্কল, নির্বিকল্প এবং নিরাকার। সেই এক ব্রহ্ম বিভিন্ন নামধারী এবং সব কিছুর কারণ। তাই যে যাই সম্প্রদায়ের হোক না কেন, যে যে কোনো ইষ্টকে সাধন করুক না কেন, সেই এক ব্রহ্মকেই সবাই আমরা সাধনা করছি। এই ভাব প্রকট করতেই পঞ্চায়তন বিধি। এই পঞ্চ দেবদেবী হলেন গণেশ, শিব, নারায়ণ, আদ্যাশক্তি জয়দুর্গা এবং সূর্য। এই পঞ্চদেবতা হলেন ব্রহ্মের সাক্ষাৎ সাকার রূপ এবং এই পঞ্চদেবতার ব্রহ্মরূপ শিলা প্রকৃতিতে পাওয়া যায়। ব্রাহ্মণদের ঘরে পূজিত নারায়ণ শিলা আমরা সবাই চিনি, কিন্তু বাকি চারজন দেবতারও স্বয়ম্ভু প্রাকৃতিক ব্রহ্মশিলা পাওয়া যায় এবং তা বিশেষ বিশেষ স্থানে প্রাপ্ত। তার নির্দেশও শাস্ত্রে দেখা যায়। অর্থাৎ সেই সকল প্রাকৃতিক শিলায় সেই দেবতা সদা জাগ্রত এবং তাতে প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন হয় না, শুধুমাত্র প্রতিষ্ঠা করে নিত্য সেবা করতে হয়। ভগবান গণপতির শিলা সোনভদ্র নদী থেকে প্রাপ্ত সোনভদ্র শিলা। সদাশিবের ব্রহ্মরূপ শিলা পাওয়া যায় নর্মদা নদী থেকে বানলিঙ্গ রূপে। নারায়ণ শিলা প্রাপ্ত হয় নেপালের চক্রতীর্থ গণ্ডকী নদী থেকে। মা আদিশক্তির শিলা পাওয়া যায় সুবর্ণমুখী নদী বা স্বর্ণমুখী নদী, স্বর্ণমুখী শিলা বা সুবর্ণমুখী শিলা বলা হয়। এবং হিরণ্যগর্ভ ভগবান সূর্যের ব্রহ্মরূপ শিলা হল স্ফটিকখণ্ড।
এই পাঁচটি শিলার মধ্যে যে সম্প্রদায়ের যিনি ইষ্ট, সেই শিলাটিকে মাঝখানে রেখে বাকি চারটি শিলা চার কোণে রেখে পঞ্চায়তন অর্চনাবিধি শাস্ত্রে দেখা যায়। কিন্তু এইভাবে পঞ্চশিলার উপাসনায় সাধক কোনো ভেদবুদ্ধি করবেন না, এটাই শাস্ত্রের নির্দেশ। নিজের ইষ্টদেবতার সাথে বাকি চারটি শিলাকে অভিন্ন জ্ঞানে অর্চনা করতে হবে। এইভাবে অর্চনায় ব্রহ্মভাব পরিষ্কার হয় এবং অন্তর সম্প্রদায়ের কলহ প্রশমিত হয়। সমস্ত শিলা বা সমস্ত দেবদেবী যে একই ব্রহ্মের স্বরূপ, তা পঞ্চশিলা সাধনায় বোঝা যায় এবং পঞ্চশিলা সাধনা যে সাধক করেন ওনার মধ্যে ভেদবুদ্ধি প্রশমিত হয়। ইষ্ট পরম্পরা ভেদে বাকি চারটি শিলাকে চারদিকের কোন কোন কোণে স্থাপন করতে হবে তাও শাস্ত্রে বর্ণিত আছে। পঞ্চায়তন পাঁচ প্রকার: বৈষ্ণব পঞ্চায়তন, সৌর পঞ্চায়তন, গাণপত্য পঞ্চায়তন, শাক্ত পঞ্চায়তন এবং শৈব পঞ্চায়তন। বৈষ্ণব পঞ্চায়তনে নারায়ণ শিলা মাঝখানে রেখে ঈশান কোণে বানলিঙ্গ, অগ্নিকোণে গণপতি, নৈঋতে সূর্য এবং বায়ুকোণে অম্বিকা শিলা স্থাপন করে অর্চনা করতে হবে। শাক্ত পঞ্চায়তনে ভগবতী শিলা মাঝখানে থাকবে এবং নারায়ণ শিলা ঈশান কোণে, মহাদেব অর্থাৎ বানলিঙ্গ অগ্নিকোণে, নৈঋত কোণে গণপতি বা সোনভদ্র শিলা এবং বায়ুকোণে সূর্য বা স্ফটিকখণ্ড থাকবেন। গাণপত্য পঞ্চায়তনে গণপতি শিলা মাঝখানে থাকবে, ঈশানে নারায়ণ, অগ্নিকোণে মহাদেব, নৈঋতে সূর্য এবং বায়ুকোণে ভগবতীর অবস্থান থাকবেন। সৌর পঞ্চায়তনে সূর্য মাঝখানে রেখে ঈশানে বানলিঙ্গ, অগ্নিকোণে গণেশ, নৈঋতে নারায়ণ এবং বায়ুকোণে অম্বিকা থাকবেন। শৈব পঞ্চায়তনে শিব ইষ্টস্বরূপ মাঝখানে, ভগবান শ্রীহরি ঈশানে, অগ্নিতে সূর্য এবং বায়ুকোণে মা পার্বতী অবস্থান করবেন। তবে এই পঞ্চায়তন অর্চনা পুরোপুরি গুরু নির্দেশে করতে হবে। গুরুর আদেশ ছাড়া পঞ্চশিলা একসাথে পূজার অধিকার সাধকের হয় না। এইরমভাবে পঞ্চায়তন স্বরূপ নিজ নিজ সম্প্রদায়ের পঞ্চায়তন নির্মাণ করে পঞ্চশিলা দ্বারা সাধক নিত্য সেবা করবেন, এটাই শাস্ত্র নির্দিষ্ট। জয় গুরু।